Today's grand events discipline. I'm requesting you to sit your place. সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দয়া করে নিজ নিজ আসন, সংরক্ষিত আসনে আসন গ্রহণ করুন, যাতে আমরা সবাই মিলে আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে উপভোগ করতে পারি।
We can see students in Zone three. Nursery students are getting ready for the ring race,
শেষ তাসিন, শেষ
and playgroup students are getting ready for the obstacle race.
শেষ শেষ, এটাতে আর নাই, আরেকটা আছে, এটাতে ডিসকোয়ালিফাইড।
সকল ইভেন্টগুলো আনন্দের সাথে উপভোগ করতে দেওয়ার জন্য সুযোগ করে দিন। Please, please everyone take your seat and
শেষ এটাতে তাসিন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের জোন এইটে আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দৌড় প্রতিযোগিতার জন্য তৈরি হয়েছে।
তাড়াহুড়া করে আচ্ছা, বসে বসে
কিছু নিয়ম কানুন আছে দৌড়ের জন্য, আমরা সেটা আজকে এখন শুনে নিব।
For race, competitors must touch the finishing line. After saying on your mark, they will sit behind starting line, and after saying set, they will take position, and after hearing whistle sound, they will start the race. Before starting the race, competitors should not cross starting line.
We already আমরা একটা বাছাই থেকে আমাদের নির্ধারিত ছাত্রছাত্রীদের পেয়ে গেছি দ্বিতীয় শ্রেণীর। রেসের রুলসগুলো হলো, অন your mark বললে আরম্ভ রেখার পেছনে বসবে, সেট বললে পজিশন নিয়ে তারপর বাঁশি দিলেই রেস শুরু করতে হবে। তার আগে আরম্ভ করলে অযোগ্য বলে বিবেচিত হবে। তার মানে বাঁশি দেওয়ার আগে দৌড় আরম্ভ করা যাবে না। প্রতিযোগীকে দৌড়ে অবশ্যই ফিনিশিং লাইন অতিক্রম করতে হবে। আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হিট শুরু হয়ে গেছে জোন এইটে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি জোন থ্রিতে আমাদের ছোট ছোট সোনামণিরা রিং কালেক্টিং রেসের জন্য তৈরি, এবং জোন টুতে আমরা দেখতে পাচ্ছি স্লাইড রেসের জন্য আমাদের প্লে গ্রুপের ছোট্ট সোনামণিরা অপেক্ষা করছে, এবং হার্ডেল রেসের জন্যই আমরা দেখছি hurdle race has started already.
Zafira Azmian, where is Zafira? Absent. Hridrota Roy.
For slide race, which will be played by our playgroup students, competitor must run towards the slide and after sliding is finished, they should return to the finishing line.
Labiba, what's your name?
And for the obstacle race, obstacle should be fifteen feet away from the starting line where the race will be.